Dholai Bangla 24 ইউটিউব চ্যানেলও দুইজন মেম্বার আমরা নতুন এড হইছইন, আর আমরা হেরি কাকু আর আশাবুদ্দিন। তো আমরা প্রথমে আমরা হেরি কাকুয়ে মানে কিছু আমরা ইউটিউব চ্যানেল বিষয়ে কিছু কইবা বা নাটক একটা বানাইছি আজকে আমরা, এটা বিষয়ে তাইন কিছু কইবা। কাকু কও।
সমস্ত দর্শকবৃন্দদেরকে আমি হেরির তরফ থেকে নমস্কার ও ধন্যবাদ জানাই। আমার Dholai Bangla 24 একটি নাট্য দল, এরা নাটক করার চেষ্টা করেছেন, অভিনয় করছেন। তাই আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, যাতে এই বেকার যুবকদের একটা রোজগারের সংস্থার জন্য এরা চেষ্টা করে যাচ্ছেন, আপনারা ওদেরকে পছন্দ করেন এবং হ্যাঁ, সমর্থন করেন, যাতে এরা ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারেন আর ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, এই কামনা করছি।
সমর্থন করেন।
আপনাদের প্রতি অনুরোধ করছি, হাত জোড় করে আপনারা ওদেরকে সাপোর্ট করেন। ধন্যবাদ।
আমরা আশাবুদ্দিনে কিছু কও।
আজকে Dholai Bangla 24-র তরফ থেকে আমি আশাবুদ্দিনে কইয়ার যে বিগত 6-7 মাস থেকে Dholai Bangla 24 যে চ্যানেলটা চলের, তবে এরার মেম্বার যত একটু মানুষ কম আসলা, এই কারণে আমরা আজকে দুইজন নতুন এখানে অংশগ্রহণ করছি যেন এই Dholai Bangla 24-এ। আর বিশেষ করে দেশ বিদেশে বাইরে যারা আছো, ভাই বন্ধু যারা সব আমরারে সাপোর্ট করতায়, আর আমরার চ্যানেল সাবস্ক্রাইব করতায়, শেয়ার করতায়, ফলো করে রাখতায় আমরারে।
আজকে আমরা একটা নাটক বানাইছি, এই নাটকটার নাম হলো ইলেকশন। আজকে 6টার সময় এই নাটকটি রিলিজ হবে, আপনারা সবাই দেখবেন। আর আমাদের অ্যাক্টিং কীরকম হয়েছে পছন্দ করবেন, আমাদেরকে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দুই মেম্বার নতুন, বহুত সুন্দর বক্তৃতা দিছইন, খুব ভালা লাগছে আমার।